বর্ষার আসল রূপ ধরতে পেরে বর্ষাকে আবারও উচিত শিক্ষা দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে মিঠি নিজেকে লুকিয়ে রাখে। তারপরে মিঠিলের কাছে কমলিনী সবটা খুলে বলে। তখন মিঠিল বলে, কিন্তু কাকিমা কতক্ষণ তুমি ওকে লুকিয়ে রাখবে বলো তো? কতক্ষণ? কিছুদিন পরে তো এমনিতেই বোঝা যাবে। আর তাছাড়া কিষাণু ডক্টর, কিষাণু কি কিছু বুঝতে পারবে না? তখন কমলিনী বলে, সেই জন্য তো বলছি রে মা যে কিষাণু থেকে একটু দূরে রাখতে হবে মিঠিকে। কিন্তু এখন এখন তো কিষাণু মিঠিকে বিয়ে করার জন্য তাড়া দিচ্ছে। আমি কি করব কিছু বুঝতে পারছি না। তখন মিঠি বলে, মা তুমি এত ভেবো না, এত ভেবো না তো, সব ঠিক হয়ে যাবে। তখন মিঠিল বলে, হ্যাঁ কাকিমা, এত চিন্তা করো না, আমি আছি তো, আমি গিয়ে বরং কিষাণুকে সামলাই। ওইদিকে বর্ষা বর্ষা রেশমির সঙ্গে কথা বলে বাড়িতে আসে। তখন কিষাণুকে দেখেই বলে, কিষাণু তুমি এখানে? মিঠির সঙ্গে দেখা হয়নি? তখন কিষাণু বলে, না বৌদি, মিঠি তো এখনো নামেনি, মিঠিকে ফোনও করা হয়নি। তখন বর্ষা বলে, ও আচ্ছা। তারপরেই বর্ষা ঘরে যায় আর ঘরে গিয়ে বুবলাইকে দেখেই বর্ষা বুবলাইকে বলে, জানো তো আমার একটা জিনিস খটকা লাগছে। তখন বুবলাই বলে, কি? তখন বর্ষা বলে, তোমাকে বলবো না বলবো না? তখন বুবলাই বলে, বলো না কি হয়েছে? তখন বর্ষা বলে, আসলে আমার না কেন যেন না মনে হচ্ছে যে মিঠি প্রেগনেন্ট। তখন বুবলাই বলে, বর্ষা কি বলছো তুমি এসব? তখন বর্ষা বলে, হ্যাঁ তুমি জানো না এই সময় মেয়েরা প্রেগনেন্ট হলে কি করে? দেখছো তো মিঠির অবস্থা, বারবার ঘন ঘন বমি করছে, তারপরেই টক খেতে ইচ্ছে করছে, ওর কিন্তু চোখ মুখ একদম একদম ভালো দেখা যাচ্ছে না। তখন বুবলাই বলে, দেখো বর্ষা, তোমাকে তোমাকে আমি বারবার বারণ করেছি যে আমার বোন আর মায়ের নামে একটা বাজে কথা বলবে না। তখন বর্ষা বলে, কোথায় আমি বাজে কথা বললাম? তোমাকে আমি ঠিক কথাটাই তো বললাম যে তুমি যদি এখন সবার কাছ থেকে জানতে পারো যে সত্যি এই ঘটনাটা ঘটেছে, তখন কি করবে বলো তো? তার জন্যই তো তোমাকে আমি আগে বললাম। তখন কমলিনী বলে, কেন বলতে গেছো? কেন বললে আমাকে? আমি না এসব শুনতে পাচ্ছি না, আমি আর এসব নিতে পারছি না। মিঠি তাড়াতাড়ি বেরিয়ে আয়। তখন মিঠি বলে, দাঁড়াও মা, একটু তো কাজ ছিল, সেই জন্য একটু লেট হয়ে গেল। তখন কমলিনী মিঠিকে ঘরে নিয়ে চলে যায়।